দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি রংপুরের চতরা বাজার পাশে নুন্দারঘাট নদী। তো অসাধারণ একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। তো যে কারণে এই নদীতে আজকে আমাদের আসা। এই যে নৌকা, এই গরুটা আমরা কিনলাম, এই নৌকাতে পার করতেছি নদীটা। গত 2 দিন আগে একটা পর্ব দেখাইছিলাম যে জার্সি ফ্রিজিয়ান একটা গরু তো আমরা সংগ্রহ করতে চাচ্ছি। তো এই গরুটা আমরা ক্রয় করলাম। তো দর্শক দেখেন গরুটা কত সুন্দর, শিংগিলা দেখেন ছোট, কান ছোট, গলার নিচে ঝুল কম্বল নাই এবং খুবই ভালো মানের একটা জার্সি ফ্রিজিয়ান গরু। চামড়া অনেক পাতলা। দর্শক দেখেন এর ওলান চলে আসছে কতখানি। তো এটা খুব বিগ আকারের একটা গাভী হবে। তো এই ভাইয়ের কাছে আমরা ক্রয় করলাম। ভাই খুব ভালো মানুষ, তো আমাদেরকে গরুটা পৌঁছে দেওয়ার জন্য আসছে। তো দর্শক, তো এই গরুটা আমরা ক্রয় করলাম। এটা মোটামুটি 30 লিটার দুধের আমরা ধারণা করতেছি। আর এই গরুগুলা এরকম কিন্তু দুধ হয়। তো যারা এই গরুটা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। তো দর্শক যেটা বলছিলাম, দেখেন গ্রাম্য পরিবেশ, অসাধারণ একটা ভিউ। দেখেন নদী, এই নৌকা দিয়ে আমরা নদী পার হলাম। এই নদীর নাম কি ভাই? করতোয়া নদীর তীরে আমরা বর্তমানে অবস্থান করতেছি দর্শক।
আর ঘাট নাম নন্দঘাট।
তো হ্যাঁ, নুন্দাও ঘাট। তোমার নাম কি?
মোহাম্মদ শাহ আলম, ঘনকৃষ্ণপুর।
তোমার বাড়ি কোথায়? তুমি কি কাজ করো? এই কাজই করো?
ঘাটে চাকরি করি।
তাই বেতন কত তোমার?
15-20।
15-20? বাবা, আমি তো 15-20 হাজার কামাই করা পারি না। হ্যাঁ দর্শক, এই যে গরুটা নদীটা পার করতেছি আমরা, আপনারা দেখতেছেন অসাধারণ একটা ভিউ। তো এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই, তাহলে তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
এই ঘাটে কতদিন থেকে কাজ করো?
বহুদিন থেকে, 12 বছরের মতো।
12 বছর থেকে। বিয়ে করেছো? হ্যাঁ, বিয়ে করো নাই?
এই আয় এদিকে আয়। বিয়ে করছি, বাচ্চা আছে।
বাচ্চা আছে? কয় বাচ্চা? একটা লোক পার হলে কয় টাকা নেও?
10 টাকা।
10 টাকা। তাহলে আমরা আমাদের কয় টাকা? আমরা তো 3 জন আসলাম।
না, আপনারা এখন কত দিবেন দিয়ে?
হ্যাঁ, গরুর টাকা নিবা না? হ্যাঁ হ্যাঁ।
গরুর টাকা মাপ নেই।
দর্শক, এই নুন্দর ঘাট রংপুর থেকে আমরা এই গরুটা নিয়ে আসলাম। দেখেন অসাধারণ একটা নদীর ভিউ। তো যারা গ্রাম্য পরিবেশ পছন্দ করেন তো এখানে এই ভিডিওটা করা। আর গরুটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে গরুটা ক্রয় করতে পারবেন। দর্শক, নুন্দা ঘাট থেকে আমরা এখন গরুটা গাড়িতে তুললাম। এখান থেকে আমাদের বাড়ি 10 কিলোমিটার। এখন গরুটা আমরা বাসায় নিয়ে যাব। তো দেখেন গরুটার অসাধারণ একটা গরু। তো মাথাটা দেখেন খাল, এটা জার্সি ফ্রিজিয়ান একটা গরু। শিং দেখেন অনেক চিকন এবং চোখ বড় বড় এবং গলা নিচে ঝুল কম্বল এবং চামড়া কিন্তু খুবই পাতলা। তো পিছনটা দেখেন অনেক ভারী। একটা ভালো মানের গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবই কিন্তু বিদ্যমান। এবং ভি শেপ দেখেন, ভি শেপ।
ভি শেপ বলতে যেটা বোঝায়, যারা গরুর জাত মান চিনেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন তো ভি শেপ কাকে বলে। তো এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তবে এই গরুটার আমরা বাঁট গ্যারান্টি দেবো, জরায়ু গ্যারান্টি দেবো, গরু কোনো দোষ ত্রুটি নাই। এবং কোনো প্রবাসী ভাই যদি নিতে চায়, যারা ভালো মানের গরু সংগ্রহ করতে চান তারা এই গরুটা নিতে পারেন। তো এই গরুটা যদি আপনারা নেন, সেক্ষেত্রে গরু বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে গরুর দুধ 30 কেজি দহন করব, তারপরে আমরা গরুটা বিক্রি করব। আর গরুটা 30 কেজি দুধ জেনুইন, এটা গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করব, গ্যারান্টি সহকারে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।